আজকে সকাল থেকে ছিল কাজ অনেক, কারণ আমার ছোট ছেলের তো হওয়ার খুশিতে সবাইকে আজকে মিষ্টি বিতরণ করা হয়েছিল, মিষ্টি দেওয়া হয়েছিল। আর এখন মাংস রান্না হচ্ছে, এদিকে মাংস, এদিকে মাছ, আর দুটো আজকে মাছ ভাজা স্পেশাল বানাবো। তো স্পেশাল মাছ ভাজা, আর এদিকে মোষের মাংস ভুনা, আর সাদা ভাত থাকবে আজকে। তো এই বাবু, বাবুকে আজকে ফার্স্ট আমি ভিডিওতে নিয়ে এসেছি, ফার্স্টে দেখাবো। আমার ছেলে ছোট, তার উপলক্ষে আজকে অনেক কিছু বলতে কি মিষ্টি সবাইকে দেওয়া হলো। প্রায় দেড় মাস বয়স হলো তো, না দেড় মাস বয়স হয়ে গেল বাবুর, এক মাস সাত দিন, দেড় মাস নাই একটু কম, এক মাস সাত দিন বয়স হয়েছে। পাগলা বুড়ো আমাদের এটা। আর এদিকে রান্না হচ্ছে, আমি মাছ ধুচ্ছিলাম, রান্না হচ্ছে। এগুলো মাছগুলো বয়সের হিসাবে দাদাই বলি তাকে, সে দাদাটা কাট পুরো কাটাকুটি করে দেয়। যতদিন কচি ছিল পেটে সবই মাছ নিয়ে এলেই ওই দাদাটা কেটে দিত, আর আমরা খালি খেতাম। ও বলেই দিয়েছিল, খুব ভালো, আমার সাথে খুব ভালো ব্যবহার করে আর ভালোবাসে খুব।
এবার নাড়তে হবে, আমি নাড়তে পারবো না।
পালং শাক, ডাল, আলু, বেগুন হয়েছিল আজকে সন্ধ্যে সকালবেলায়, দুপুরবেলায়। তো দেখি এদিকে মাংসটাকে নাড়তে হবে, তো মাংসটাকে নেড়ে দিই,
হ্যাঁ,
তো মাংসটাকে নেড়ে দিই, এক হাতে তো হবে না কুকারটাকে না ধরলে, ঠিক আছে। এখন পুশ করে দিলাম। মাংসটা খুব একটা খারাপ নেই, ভালোই আছে। ভুনা তো খালি ভুনা খেতে খুবই ভালো লাগবে। আমি দেখতে পাচ্ছি না, হাইটটা আমার কম।
ওই কেন
মাছ ভাজা চালু হয়ে গেছে, এদিকে দিয়ে দিলাম দু পিসই মাছ ভেজেছি, কারণ বাবু খাই না, আমরা দুজনাই খাবো।
আমার মন হয়েছে আমার
খাবার খাবার ফ্যামিলির মন
কি মা?
মাছ ভাজা।
হয়েছিল, তো আমি তার সাথে যোগদান করলাম আর কি।
ও মা, পিঠ আমি এরকম করতেই পার,
আর এইদিকে চলে এসছে বাবু, পড়ছিল এতক্ষণ।
উল্টে যাচ্ছে, উল্টে যাচ্ছে এরকম করতেই।
হ্যাঁ, প্যাদানো দেখবি সব করতে পারবে তখন। আকাশকে ডেকে দিলে
সারাদিন খেললে খুব ভালো লাগে, খেলতে খুব ভালো লাগে, বাকি পড়াশোনা করতে খুব একটা ভালো লাগে না, সেটা অনেকেরই হয়, পড়াশোনা করতে খুব একটা ভালো লাগে না।
তাকাও, এদিকে তাকাও, একে দেখো,
আর এদিকে দেখো দু দাদা ভাইয়ের, ও ও বাবালো, বাপরে বাপরে বাপ, রেগে যাবে রেগে যাবে রেগে যাবে রেগে গেছে।
খুব রাগ, চাপ পড়ছে তোর চাপটা
ওকে বেশি চাপাচাপি করলে রেগে যায়, এমনি খেলা করো,
মারবে।
থাক ওরকম করো না বাবা।
ও মা, আমার নাকে আঙুল মারা দিল।
হুম, ও দাদাকে দিয়ে দিয়েছে। তো চলো মনে হয় মাছগুলো ধুয়ে নিই। হ্যাঁ, এই কালারটা খুবই সুন্দর হয়েছে, এক সাইডটা হালকা পুড়ে গেছে।
হয় দাও দেখি খেয়ে নি।
খাবি?
তুমি কি ভাবলে ভাত দিয়ে খাবো?
হ্যাঁ, আমি ভেবেছি ভাত দিয়ে খাবে তো।
ভাত দিয়ে মাংস খাবো না তো এখন খাবো।
ও হেভি টেস্ট, আমার তো ব্যাপক লাগে এরকম জাল দিয়ে মাংস, খুব সুন্দর।
হুম, মাছ ভাজা, মাছটা হেভি টেস্ট।
পুরো টাটকা তো। তুমি একটু খাবে ও বড়, একটু খাবে? হ্যাঁ এখন যা, মাছ খেতে গিয়ে গলায় আবার কাঁটা ফুঁকে ফেলেছি রে। নাও দুটো সাদা ভাত খেয়ে নাও, একটু বেশি করে খাও। স্টাইল
কি গরম ধোঁয়া উঠছে।
তাই তো। হুম মুখ লাগছে, হাই তুলছে।
ওকে নুন, আদা রসুন, পেঁয়াজ, গরম মশলা দিয়ে সিটি মেরে দেবো সাদা।
বিসমিল্লাহ। হুম মাশাআল্লাহ, খুবই সুন্দর। এই দেখুন এদিকে রান্না হচ্ছে এখন, এই খালি মশলা দিয়েছে, আমি মশলা দিয়েছে আর আমি মাছ ভাজা খাচ্ছি ডাল ডালে। হুম অত্যাধিক মজা, হেভি।
পুরো টাটকা দেখো না মাছটা, দেখো পুরো। আমিও পারবো, আমি দু চার পিস খেতে পারবো।
এদিকে ধুয়ে রেখেছি, আবার দেখা যাক কালকে থেকে কি হয়। খুবই গরম। দেখুন মাছ ভাজাটা কত সুন্দর, পুরো গরম, একদম ভাব উঠছে। আমি এক্ষুনি মশলা মাখিয়ে ধুতে ধুতেই মশলা মাখিয়ে ভেজে ফেললাম। ও হো হো, কি করছো? ও আবার মাছ ফাছ খেতে পছন্দ করে না, ও খালি মাংস। কি করছো আব্বু? মাছ খাবে একটু ভাজা?
না না না।
হুম দেখো মুভি দেখছে, মুভি দেখছে, এতক্ষণ পড়ছিল, দিয়ে এখন কার্টুন আঁকছে। আমার মুখে গলায় কাঁটা ভুগতে ভুগতে ইয়ে হয়ে গেল। ফেলা যায়। আবার ভাত খাওয়ার সময় দেখাবে। স্পেশাল তরকারি হচ্ছে ডাল ছানা নাকি ডাল ভাত। ও কালার খতরনাক কালার হয়েছে তো। চলো খাওয়া স্টার্ট করি।
হ্যাঁ,
কি করছো সত্যি?
তোমার ডাল সেদ্ধ ভাত খেয়ে আমি কাটতে দেবো সারা জীবন তোমার সাথে।
বিসমিল্লাহ। হুম খুবই সুন্দর লাগছে সত্যি করে। আর কিছু খাবে না?
না, কিন্তু আমি এটা মেখে খাবো।
তার মানে
এই দেখো,
তো বস্তা বস্তা ডাল শেষ হয়ে যাবে তো।
আমি এরকম মেখে খাবো ডাল সেদ্ধ।
এরম যদি ডাল যদি মেখে খাই বস্তা বস্তা ডাল শেষ হয়ে যাবে। না এরম মেখে খাওয়া যাবে না।
পাপা উল্টো করে দেবে কেন?
মারুফ খাচ্ছে ডাল ছানা দিয়ে ভাত। হ্যাঁ এটা কি বিশ্বাস করা যায়?
আলা দাও।
আর এইটা কি করছে প্রত্যেক দিন ভাত খাওয়ার সময়?
ও শুধু দেখ।
চিঙ্গু চুমু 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 চুমু।
মাশাআল্লাহ, তুমি নেবে তো?
কি শোনা, কে গান গাইছে? হাসছে কেন ও? দেখে যেমন হাসছে, এখন খেলা করছে ওপর দিকে তাকিয়ে, কি অবস্থা।
হুম
কি ঝাল লেগে গেছে তো আমি আর খেতে পারছি না, গরম মুখে দিতে পারছি
হুম, এই একটা আইটেম দিচ্ছে, এটাই হচ্ছে খাবার জিনিস, খুব সুন্দর।
আর দিইনি।
হুম,
কি হলো মাম্মা?
যারা এই ভিডিওটা দেখলেন অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আমার মনে হয় কালকে স্কুল আছে, কালকে স্কুল ছুটি।